অবস্থা কি একটা ভাই, মাইন্ড করেন না, কাছে এলাম।
আও আও ভাই আও আও দেখে যাও, দেখে যাও। এটা সেক্রেটারি বনাম সভাপতি। এ সভাপতি আর সেক্রেটারি। এই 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 এই
এখানে মূলত দুইটা টিম, তো আমরা যাচ্ছি সুন্দর একটি মাঠ খোঁজার জন্য। তো এতক্ষণ আপনারা দেখলেন আমাদের খেলা শেষে হালকা একটি টিফিনের ব্যবস্থা এবং পরবর্তীতে ভারী খাবারের ব্যবস্থা আছে। এখানে খাবার আমাদের অফার করছে হচ্ছে টিফিনের যেটা, এটা সভাপতি সাহেব এবং সেক্রেটারি সাহেব, আর আমার অবস্থান এখানে একজন গেস্ট হিসাবে আমি গেছি। তো খাবারে খাইতে যায় আসলে যা দেখলাম আসলে পুরাই ভয়াবহ অবস্থা, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। অর্থাৎ যে যে আইটেম যে বেশি আনতে পারছে সে বেশি আর কি প্রকাশ করতে পারতেছে যে আমি অনেক কিছু আনছি। এবং বাটিতে টিফিনের আইটেম সহজে ধরতেছিল না, কারণ 2-3 আইটেমের ডিমই ছিল, ফলমূল ছিল, আরও বিভিন্ন কিছু ছিল এবং প্রত্যেকটা ব্যক্তির জন্য প্রায় 1 কেজি পরিমাণ গরুর গোস্ত বরাদ্দ ছিল এবং 10টা করে সিদ্ধ চালের রুটি। এত ভিডিও করে মানুষ।
ওকে, thank you, মাঠে দেখা হবে।
ভাই আমি তো মনে করছিলাম যে আমাদের খেলাটা হবে একবারে প্রতিবন্ধীদের মতো, কারণ সবাই তো আর কি সবসময় খেলাধুলা করে না, কারণ সবাই এই যে সকালবেলা দোকানের উদ্দেশ্যে যায় এবং রাত 9টা 10টা বাজে আসে। কারণ এখানে আমরা যারা আছি কেউই সবসময় খেলাধুলা করার অভ্যস্ত না, তো হঠাৎ করে খেলতে গেলে খেলা হবে কিনা এরকম একটা সবাই কনফিউজে ছিলাম যে আসলে কেউ দৌড়াতে পারবে কিনা। তো সর্বশেষ দেখা গেল যে না, খুব সুন্দর একটা খেলা হয়েছে। খেলার ভিতরে এক এক গোল হয়েছে। তো প্রথম গোলটা অবশ্য আমরা দিয়েছিলাম এবং পরবর্তী গোলটা হ্যান্ডবলের কারণে একটা প্লান্টের কারণে আমরা খেয়ে যাই। তো অনেক সুন্দর হয়েছে। এবং খেলার সময় আমার ক্যামেরাটা আমি একটা ছোট ভাইয়ের কাছে দিয়েছিলাম, ওর নাম।
এই স্কুলে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো? ফোরে পড়ো? আচ্ছা ঠিক আছে। ওর নাম আরাফাত, খুব সুন্দর একটি ছেলে। আমার ক্যামেরাটা ও রেখে আমাকে খুব সহযোগিতা করেছে। হ্যাঁ রেফারি রে ইয়া কই, কাউসার ভাই কই? হ্যাঁ ইয়া ঠিক আছে, কারণ কি আমাকে কষ্ট করছে না। দেন আছে।
কি
রেফারি ভাই আসেন আসেন এদিকে আসেন। না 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 না, আপনি আমাদের সাথে কষ্ট করছেন না। হ্যাঁ হ্যাঁ, city super market.
তবে খেলাটা খুব আনন্দিত, যে যেই হোক খেলাটার মধ্যে অনেক আনন্দ পাইছি।
আনন্দ মজা হয়েছে।
মেন হলো বিনোদন, এখন ছেড়ে দেন, এখন নেমে যান।
ওই না।
আর একটা গোল দিত, ওই গোলটা ওই কিকটা ওই কোনা গেছে না জানো, কোনাটা গেলে।